ডাক্তার টেম্পল থেকে পুজো টুজো দিয়ে এসে ভাবছি দুপুরবেলা কি বানাবো। আলু ছিল, আলু দিয়ে কিছু একটা বানানো যাক। প্রথমে আলুর কারি বা মশলা আলু বানিয়ে নিলাম। মশলা আলু বানানোটা খুবই ইজি, খুব চটজলদি এটা বানিয়ে নেওয়া যায়। কিভাবে? আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিন বা মিডিয়াম সাইজে কেটে নিন, ভালো করে ধুয়ে নিন। আর খুব তাড়াতাড়ি করার জন্য পেঁয়াজ, রসুন, টমেটো আর লঙ্কা একটু ঝপাঝপ কেটে নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিন, কারণ আজকে আমাদের অ্যানিম্যাল প্রোডাক্ট খাওয়া বারণ। একে শনিবার, তার উপর কলকাতায় আমার বাপের বাড়িতে বিপত্তারিণী পুজো হচ্ছে, সেই কারণে অ্যানিম্যাল প্রোডাক্ট কিন্তু খাওয়া যাবে না। শনিবারটা আমরা এমনিতেই মানি, তবে বাইরে থাকার কারণে পেঁয়াজ, আদা, রসুনটা কিন্তু নিরামিষ দিনেও চলে। আসলে কলকাতার মতন মাছের বাজার তো রোজকার এখানে পাওয়া যায় না, তাই নিরামিষটাই বেশিরভাগ দিন হয়। আর নিরামিষ বলতে শুধু আদা দিই না আমরা, কী খাবো, স্বাদ কী হবে, তাই পেঁয়াজ, আদা, রসুন সবটাই চলে। যাই হোক, মিক্সিতে ব্লেন্ড করে নিলাম, বেশ ভালো ব্লেন্ড হয়ে গেছে একবার দুবার ঘোরাতেই। এরবার এরপর এরপর কি করব, এরপর কারিটা বানিয়ে ফেলতে হবে। চলুন দেখে নেওয়া যাক কারিটা কী করে বানানো যায়। আলু মশলার রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করেছি, সাদা তেল দিইনি। আর সর্ষের তেল কিন্তু শরীরের পক্ষে বেশি উপকারী। সাদা তেলটা ভাজাভুজির কাজে মাঝে মধ্যে একটু আধটু ব্যবহার করা যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানে নাইনটি পার্সেন্ট কিন্তু সর্ষের তেল ব্যবহার করা উচিত। এটাকে আপনারা জ্ঞান বলুন যাই বলুন, এটাই কিন্তু করা উচিত। যাই হোক, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে যে বেটে রেখেছি একেবারে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, লঙ্কা একসাথে। তবে বাচ্চারা যদি খায় তাহলে লঙ্কাটাকে নাও বাটতে পারেন, কাঁচা লঙ্কা এমনি গোটাও দিতে পারেন। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর মশলার আকার একেবারে চেঞ্জ হলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে তারপরে আমরা আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো আমি একদম ভাজিনি, যেভাবে কেটেছি, কাটার পর ধুয়েছি, ওই ধোয়া আলুগুলোকেই, ফ্রেশ আলুগুলোকেই একেবারে ভাজা নয়, এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে হ্যাঁ, মশলাগুলো ভালো করে কালার চেঞ্জ হওয়ার পর, মানে ভালো করে কষানোর পরে যখন তেল ছাড়তে শুরু করবে তখন মশলার মধ্যে কিন্তু নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো অ্যাজ ইউজুয়াল যে মশলা। আর স্পেশাল কি মশলা দেবেন, আমি এখানে কসুরি মেথি ব্যবহার করেছি, আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর লাস্টে দিয়েছি গরম মশলা, সেগুলো তো হয়েই থাকে। মানে একটু স্পেশালিটি রান্না হলে, বিশেষ করে নিরামিষ রান্নার মধ্যে ঘি গরম মশলা থাকে, তবে ঘিটা আমি এখানে ব্যবহার করিনি, শুধু গরম মশলা দিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো ভালো করে ধুয়ে উইদাউট ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভাপিয়ে ভাপিয়ে ভালো করে সেদ্ধ হতে হবে, একটু কষিয়ে নিতে হবে মশলার মধ্যে, মানে পাঁচ থেকে সাত মিনিট বা আট মিনিটও, যতটা আপনি আলু মশলা বানাবেন তার উপর ডিপেন্ড করছে, মানে আলুর পরিমাণ যতটা বেশি হবে। আমি মিডিয়াম সাইজে তিনটে আলু দিয়েছি, যদি আলুর পরিমাণ বেশি হয় তাহলে বেশিক্ষণ ধরে কষাতে হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, ন্যাচারাল ব্যাপার, এটা যারা রান্না করেন তারা সকলেই জানেন। এরপর একটুখানি জল দিতে হবে, খুব একটা বেশি জল দিইনি, কারণ এই আলু মশলাটা কিন্তু গায়ে গায়ে হয়, আর আমি খাবো রুটি পরোটার সঙ্গে, তাই খুব একটা ঝোল না হলেও চলে।
বেশ ভালো করে কষানোর পর আলুগুলো একটু নরম নরম হয়ে গেছে, আর তখনই আমরা জলটা দিয়ে দেবো, মানে সেদ্ধ হওয়ার জন্য বাকি সেদ্ধটা হবে সেই জন্য জল দিয়ে দেবো। তো তার আগে কসুরি মেথি দিতে হবে। এই কসুরি মেথি অনেকে আবার পছন্দ করেন না বা ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু যেহেতু আমি বিভিন্ন রেসিপি করে থাকি আর বাইরে থাকি তাই নিরামিষটা বেশি চলে, সেই কারণে কসুরি মেথিটা থাকে। আর কসুরি মেথি কিন্তু স্বাদের ক্ষেত্রে অসাধারণ, মানে সুন্দর একটা গন্ধ আর স্বাদ কসুরি মেথি মেনটেন করে। তবে আবার বেশি মেথি পাতা দিয়ে দিলে তরকারিটা তেতোও হয়ে যেতে পারে, কিন্তু ন্যাচারালি এক চিমটে বা একটা আইডিয়া থাকলে কতটা পরিমাণ দেয়া যাবে এরকম আইডিয়া থাকলে তাহলে সেটা হয় না। এরপর আমি ক্লান্ত হয়ে পড়েছি, খুবই ক্লান্ত হয়ে পড়েছি, একদমই ভাল লাগছে না, সেই কারণে একটুখানি জল খেয়ে নিচ্ছি। আর নিজের খেয়াল রাখাটা কিন্তু রান্নার সঙ্গে সঙ্গে বা ঘরের টুকিটাকি কাজের সঙ্গে ভীষণই গুরুত্বপূর্ণ। আর আমি জল রাখি এই স্টিলের জায়গাটায়, আগার থেকে সরাসরি স্টিলের পাত্রটায় জল ভরে নিই, এটা দশ লিটার। তারপর কাঁচের গ্লাসে জল খাই। হ্যাঁ, বাড়িতে আমি কাঁচের গ্লাসেই জল খেয়ে থাকি, স্টিল বা কাঁচের গ্লাসে, কারণ প্লাস্টিক ব্যবহার করা বা প্লাস্টিকের বোতলে জল ব্যবহার করা একদমই কিন্তু উচিত নয়, এটা আমাদের সকলের মাথায় রাখা উচিত। দেখে নিচ্ছি তরকারিটা কেমন হচ্ছে। তরকারিটা একটুখানি এই যে হাতে দিয়ে চেখে দেখা, এটা কিন্তু সবাই করে থাকো, আর কারা কারা করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। এটাই আমরা নুন তেল ঝাল কেমন হলো সেটা একবারে দিব্যি মালুম করতে পারি, বিশেষ করে আমরা যারা রান্না করি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এরপর পড়ে রয়েছে একটা বাড়িতে লাউ। এই লাউটা দিয়ে আমি কি করব? এটা দিয়ে কি ম্যাজিক দেখাবো? না, লাউয়ের তরকারি খেতে আমার ছানা, আমার হাজব্যান্ড কেউই পছন্দ করে না। যাই হোক, লাউ দিয়ে কিন্তু একটা দারুণ ম্যাজিক রেসিপি করব, সেটাই কিন্তু তোমাদের দেখে নিতে হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। লাউয়ের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার লাউটাকে একটুখানি গ্রেট করে নেব। দেখি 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 কি করা যায়, কি করা যায়। সবাই নিশ্চয়ই ভাবছো এই তো আলু মশলা বানানো, আবার লাউ দিয়ে কি ম্যাজিক দেখাবে? লাউ তো কেউ খেতে ভালোই বাসে না। হুম, মাথায় যদি আইডিয়া থাকে, মাথার বাল্ব যদি জ্বলে ওঠে, তাহলে কিন্তু একেবারে দুনিয়াটাই পাল্টে দিতে পারে আমাদের মতন মেয়েরা, তাই নয় কি? নিশ্চয়ই জানাবে তোমরা লাউ দিয়ে কি কি রেসিপি জানো বা কি কি রেসিপি করে থাকো যেটা চটজলদি সকলে একেবারে প্রিয় হয়ে ওঠে। যাই হোক, লাউটাকে আমি ভালো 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 করে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পরে লাউগুলোকে জল চিপে নেব, কারণ গ্রেট করার পরে লাউ দিয়ে কিন্তু একটু জলসা জলসা বেরোবে। লাউয়ের কারি করতে গেলে সেটা নিশ্চয়ই সকলেই জানে, লাউটাকে আলাদা করে আর জল দিয়ে সেদ্ধ করতে হয় না, সেই জন্য লাউটাকে ভালো করে জল চিপে চিপে আলাদা পাত্রে তুলে রাখতে হবে। আর এই রেসিপিটা আমি মাঝে মধ্যেই করে থাকি, মানে যখন উপায়ন্ত থাকে না, অথচ চট করে কিছু একটা বানিয়ে নিতে হবে, আর রাইসটা করা যায় না বাড়িতে, কোনো একটা ব্রত বা উপচার থাকে, তো সেই সময় আমি এই রেসিপিটা ট্রাই করে থাকি। দেখতেই পাচ্ছ আমি বলেছিলাম যেভাবে জল চিপে নিতে হবে, কারণ লাউয়ের মধ্যে লাউ কিন্তু জল ছাড়ে। তো এইরকম ভালো করে হাত দিয়ে চিপে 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 জলগুলোকে ফেলে দিয়ে একটা পাত্রের মধ্যে শুকনো লাউগুলোকে, গ্রেট করা লাউগুলোকে তুলে রাখতে হবে। এরপরে আমি ছোট ছোট করে পেঁয়াজ কেটে নেবো আর লঙ্কা কেটে নেবো এর মধ্যে দেওয়ার জন্য। এরপরেই কিন্তু আসল ফান্ডা কি করতে হবে, আমি কিন্তু লাউ পরোটা বানাবো। লাউ পরোটা বানানোর জন্য আমি ময়দা নেব যতটা বানাবো, আমরা তিনজন, আমি, আমার হাজবেন্ড আর আমার ছানা মহির জন্য। তো সেটাকে যেরকম করে লুচি বা পরোটা ময়াম দেওয়া হয় সেইভাবেই সাদা তেল অল্প নুন দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে মেখে নেওয়ার পরে যে লাউগুলোকে জল চুপসে আমরা রেখেছি তার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। বেশ, সেগুলোকে নুন হলুদ মাখিয়ে তার মধ্যে পরোটার মধ্যে পুর ভরে দিতে হবে। আর সেটাই হচ্ছে আজকের ম্যাজিক রেসিপি বা স্পেশাল রেসিপি বলতে পারো, লাউ পরোটা আর আলু মশলা। কি ভালো লাগতো তো? নিশ্চয়ই ভালো লাগবে, ভালো না লেগে উপায় আছে কি? কারণ Rumi's Taste and Travels মানে নিত্য নতুন রেসিপি। যাই হোক, হাতে শাঁখা পলা গুঁজে নিয়ে ভালো করে দম মারো দম দম মারো দম ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি, কারণ লুচিটাকে বা পরোটাটাকে কিন্তু নরম হতে পারে, সরি লুচি নয়, পরোটাটাকে নরম হতে হবে। আমার তো মনে হয় ভাত করা অনেক সোজা, তাই লুচি পরোটা রুটি এইসব করার জন্য হাতের দম লাগে, কিন্তু হাতে যদি ভালো করে ময়াম ঠেসে ঠেসে মাখা না হয় তাহলে মুখে দিলে লুচি পরোটা একেবারে কাঠ বা বাঁশ পাতা হয়ে যাবে। সেই কারণে হাতের তাকত খুব দরকার এতে। আর ভাতটা কি একটু জল দিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। হ্যাঁ, অবশ্য তরি তরকারি বানানোর জন্য খুন্তি নাড়তে হয় বটে, কিন্তু এতটা হাতের তাকত লাগে না, আমি অন্তত মনে করি। তোমরা কি তাই মনে করো? আমার সাথে সহমত হও কি না হও অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেনা। যাই হোক, ভালো করে ময়াম টয়াম মাখা হয়ে গেল। এইবার নেচি কেটে নিচ্ছি। এবার নেচিগুলোকে গোল গোল করে নেবো, যেরকম অ্যাজ ইউজুয়াল তোমরা করে থাকো পরোটা বানানোর সময়, এইভাবে গোল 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 করে নিতে হবে। তার মধ্যেই কিন্তু পুরটা দিতে হবে। আজকে এত ঝড়ের গতিতে আমি রান্না করেছি কি বলবো, কারণ এই সব করতে করতে আমার তো দুটো বেজে গেছিলো। কারণ আমরা ফিরেছি সকালবেলা প্রায় দশটা, দশটার পরে ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়ে তারপর দুপুরে কিছু এক কিছু বানাতে হবে। কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতেই তো সময় চলে গেছে। তারপর সব কিছু রেডি টেডি করে যাই হোক লেচি কেটে নেওয়া হয়েছে। এরপরে লাউয়ের মধ্যে পেঁয়াজ অ্যাজ ইউজুয়াল নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপর সেটাকে পুর হিসেবে ব্যবহার করতে হবে।
যাই হোক, যেদিন এরকম স্পেশাল স্পেশাল রান্না করি, যতই দেরি হোক না কেন পেটে কিন্তু ইঁদুর দৌড়ায় না, কারণ এই স্পেশাল রান্না করার জন্যেই একটা আলাদা উৎসাহ আমার মধ্যে গ্রো করে যায় আর মনে হয় দুনিয়াটাকেই পাল্টে ফেলবো। তোমাদেরও কি মনে হয়? অবশ্যই আমাকে লিখে জানাবে। দেখতেই পাচ্ছ একটা বাটির মতন করে নিচ্ছি। আলুর পরোটা যেভাবে করে থাকি বা অন্য পনির পরোটা হোক বা পুর ঠাসা পরোটা আমরা যেভাবে বানিয়ে থাকি সেইভাবেই একেবারে বাটির মতন করে নিচ্ছি হাতের মধ্যে। তার মধ্যে পুরগুলো দিয়ে দেবো আর পুরগুলো দিয়ে দিয়ে পুরো ময়দার মুখটা এপাশ থেকে ওপাশ ভালো করে বন্ধ করে নেবো, ঠিক যেভাবে মোমো করো, তাহলে কিন্তু একেবারেই বেরোবে না। এরপরে বেলাটা কিন্তু আস্তে আস্তে করতে হবে, খুব জোরে কিন্তু করা যাবে না। খুব জোরে করলে এপাশ থেকে ওপাশ থেকে ছিটকে ছাটকে একেবারে লাউ বেরিয়ে যাবে বা ভেতরের পুরটা বেরিয়ে যাবে, খেতে খারাপ লাগবে, জিনিসটাও নষ্ট হয়ে যাবে, তোমাদের একেবারেই ভালো লাগবে না। সেই জন্য কিন্তু খুব সাবধান। একটুখানি তেল মাখিয়ে নিতে হবে, তারপরে আস্তে আস্তে করতে হবে। নাও আর একবার দেখিয়ে দিচ্ছি, নাহলে বলবে একবার দেখালো আমরা তো বুঝতেই পারলাম না কি করে করেছে। ঠিক এইভাবে বাটির মতন করে নিতে হবে। তারপরে পুরটা ভরে মোমো যেভাবে করে দুপাশ থেকে চেপে দু হাতের তালুতে মুখগুলো বন্ধ করে দিতে হবে আর তারপর আস্তে আস্তে বেলে নিতে হবে। এগুলো কিন্তু খুব টানা যাবে না, ধারগুলো একটু মোটা থাকবে, টানলে কিন্তু পরোটাটা ছেড়ে যেতে পারে। আমি কিন্তু গোল গোল করেছি, অন্য কোনো শেপেও তোমরা করতে পারো, চৌকোও করতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক এইভাবে আলতো হাতে ভালো করে বেলে নিতে হবে, খুব প্রেশার কিন্তু দেওয়া যাবে না। আমি আবারও বলছি, প্রেশার দিলে কিন্তু ভেতরে যে ইনগ্রিডিয়েন্টস বা ভেতরের পুরটা রয়েছে সেটা কিন্তু বাইরে ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আলতো হাতে তুলতে হবে। তারপরে আমি ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, তবে ভাজতে একটু সময় লাগবে, মানে ধরো পাঁচ থেকে ছ মিনিট। খুব তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু ভেতরের পুরটা একেবারে বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছ কীরকম ব্রাউনিশ হয়ে গেছে, এই রকম ব্রাউন ব্রাউন হয়ে যাবে। তারপরে মানে পুরো পরোটাটার মধ্যে কোনো রকম সাদা ভাব থাকবে না, তারপরেই কিন্তু আমরা ফ্রাইং প্যান থেকে বা কড়া থেকে তুলতে পারবো, তার আগে কিন্তু নয়। সাদা সাদা অবস্থাতেই যদি তোমরা তুলে ফেলো তাহলে ভেতরের পুরটা কিন্তু কাঁচা থেকে যাবে, মানে ওপরটা ভাজা হবে, ভেতরের পুরটা কাঁচা থেকে যাবে, আর তখন মুখের মধ্যে দিলে কিন্তু খুবই খারাপ লাগবে, ভালো লাগবে না একদম। এইভাবেই তোমরা দু তিন মিনিট বা পাঁচ মিনিট ধরে ভালো করে ভেজে নাও। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে আলু মশলা আর লাউ পরোটা, আর তার সঙ্গে একটুখানি বাটার নিয়ে নিয়েছি, কারণ এটার মধ্যে একটুখানি বাটার না দিলে স্বাদটা তেমন খোলতাই হয় না। তবে তোমরা ঘিও নিতে পারো, বাটার বা ঘি। আসলে নিরামিষ দিনে বাটার আর ঘি একটা আলাদাই মাত্রা এনে দেয় আমাদের খাবারে, সেটা আমরা সবাই জানি। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে সমস্তটা। আমি আবারও বলছি, আমি গোল শেপ করেছি, তোমরা চাইলে চৌকো শেপেও করে নিতে পারো বা ত্রিকোণ শেপেও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, পরোটাটা ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর। দেখো রেকর্ডিং করতে করতেও আমার জিভে কিন্তু জল চলে আসছে। হলো না এটা ম্যাজিক রেসিপি? কারণ লাউটা তো কেউ খেতে চায় না, আর লাউ যদি তুমি এরকম পুর হিসাবে দাও তাহলে বাচ্চা থেকে বুড়ো তোমাকে একেবারেই কি বলবো, প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। আর ভাবছো এটা আবার কোত্থেকে এলো? এ হলো মোহাম্মদ, আমাদের পাশের ফ্ল্যাটে থাকে, পুনে থেকে চলে যাচ্ছে মহিরুও। খুবই দুঃখ, খুবই দুঃখ। তাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে খেলাধুলা করতে এসেছে। মহি নাচছে বেজায় খাটের ওপর, আর সে বেচারা উঠে দাঁড়াতে তো পারছে না, কিন্তু তার সঙ্গে একেবারে পার্টনারের মতন সাপোর্ট করে যাচ্ছে। দেখো উঠতে সে একেবারেই পারছে না। বয়স এই অগাস্টে তার এক বছর পূর্ণ হবে, তার মানে এগারো মাস চলছে।
Also dedicated India Independence Movement.
মহি তাকে গল্পের বই পড়ে শোনাচ্ছে।
It learned, it learned to love his country and wish to do something for nation.
গল্প আদৌ সে বুঝতে পারছে কি পারছে না তার তো কোনো ইয়ত্তা নেই, কিন্তু চেষ্টা করছে সাপোর্ট করার। মহিকে মহিকে উৎসাহ দিচ্ছে, মহি ওকে উৎসাহ দিচ্ছে, ও মহিকে উৎসাহ দিচ্ছে। মহির এরকম আরও অনেক অনেক বন্ধু আছে, এক এক করে তোমাদের সাথে আলাপ করাবো। পুনে চলে ছেড়ে চলে যাচ্ছি, তাই এই বন্ধুদের তো ইয়াদ তো মহি করবেই।
দেখেছিস, আমি টাইটানিকের মতন মেয়ে একটা একটা ফ্ল্যাটের মধ্যে পড়ে গেছিল, আমিও তার ফ্ল্যাটের মধ্যে পড়ে যাচ্ছি।
কষ্ট মহির যেমন হবে আমারও হবে, তবে তার সঙ্গে কিছু ছোটোখাটো আনন্দ অবশ্যই থাকবে আমাদের জীবনে। ওঠা পড়া চড়াই উতরাই এসব তো থাকে, কিন্তু তার মধ্যে ছোট ছোট আনন্দ থাকে যেগুলোকে আমরা কোনো দিনও ভুলতে পারি না।
মোহাম্মদ, এ মোহাম্মদ,
আর দুঃখ, হ্যাঁ সেগুলো তো আছে, সেগুলো নিয়েই আমাদের চলতে হবে, কিচ্ছু করার নেই।
বাহ, খাটটা আমার ভেঙে যাবে তো।
তবে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্য অবশ্যই জানাবে। আর মহির বাঁদরামো আর মহির পুচকের নিষ্পাপ হাসি দেখে আমি জানি তোমাদের ভালো লাগবে, কারণ খারাপ লাগার কথাই নয়। পৃথিবীতে ফুল আর বাচ্চা এই দুটো জিনিসকে যে ভালোবাসে না সে মানুষ হতে পারে না, তাই নয় কি? Bye bye.